খুদে দেবী দুর্গা একদিন বনে খেলা করছিল। জঙ্গল থেকে হঠাৎ এক বাঁদর গাছ থেকে লাফ দিল। এই জন্তু এসে পড়ল ছোট্ট দেবী দুর্গার সামনে। জঙ্গলের বাঁদরটি বলল, আমার নাম কুলু। খুদে দেবী দুর্গা হেসে উত্তর দিল, তুমি খুব চঞ্চল। বনের বাঁদর কুলু ছোট্ট দেবী দুর্গাকে গাছে ওঠা শেখাল। দুর্গা প্রথমে একটু ভয় পেল, কিন্তু পরে ধীরে ধীরে শিখে গেল গাছে ওঠা। খুদে দেবী দুর্গা ও জঙ্গলের বাঁদর কুলু গাছের ডালে বসে ফল খেল। দুর্গা বুঝল, ভয় কাটিয়ে নতুন কিছু শেখা মজার বিষয়। এই গল্প থেকে আমরা শিখলাম, সাহসী হলে সব কিছু শেখা যায়।